হলো মুড়ি, আর মিমের পর্দায় যত রাজ বোঝো মমিন মিমের মহিম। আর যারা বলে মাজারে চাদর চড়ানো হারাম, অনেক ভাইরা বলে ফুল চড়ানো হারাম, সিন্নি দেয়া শিরিক, তাদের নিয়ে আমার আব্দুল করিম দাদু খুব কালাম লিখলেন, ভালো কালাম। কি? মিমে মিজান, মিমে মোকাম, আর মিমে গঞ্জে মকফিদা, আর মিমে মজ মিমে পাবে, আর মিম হতে নাই জুদা। মিমে মাজরা, মিমে মিলাদ, মিমেতে হয় মৌলানা, আর মিমে মোয়াক্কেল মওজুদ, তুমি নও ওই মিম বিনা। তোমার মধ্যে সব কিছু আছে। আর আল্লাহর পথ বাদ দিয়ে কে আল্লাহর পথ বাদ দিয়ে, কে আল্লাহর পথ বাদ দিয়ে ওই ধরে এলে শয়তানের পথ। ওরা আল্লাহর পথ বাদ দিয়ে দিয়েছে, কিন্তু শয়তানের রাস্তা ধরে নিয়েছে। কেমন? কে আল্লাহর পথ বাদ দিয়ে ওই ধরলে শয়তানের পথ। আর আব্দুল করিম বলে শোনো, আর কেমন তোমাদের মত কি? কে মোল্লা রকাই কই বেটারা পাগল হয়েছে, কি? কে মোল্লা জিরা কই বেটারা পাগল হয়েছে, আল্লাহ ছেড়ে পীরকে এরা সেজদা করেছে। কেন? আমি বলি ও মোল্লা, আর কোথায় পেলি রে আল্লাহ? আমি বলি ও মোল্লা, আর কোথায় পেলি রে আল্লাহ? আর আল্লাহ ছাড়া সেজদা হারাম কোরআন বলেছে, কোরআন বলেছে। আমি বলি ও মোল্লা, কোথায় পেলি রে আল্লাহ? আমি বলি রে আল্লাহ, কোথায় পেলি রে আল্লাহ? আমি বলি ও মোল্লা, কোথায় পেলি রে আল্লাহ? আল্লাহ ছাড়া, হায় হায়, আল্লাহ ছাড়া সেজদা হারাম কোরআন বলেছে, কোরআন বলেছে।
অনেক মোল্লাজিরা বলে না যে সেজদা করে মাজারে শিরিক করছে, তাইলে ফাগলিলেন কি? আবার আল্লাহ পাক কোরআনের মধ্যে বললেন দেখে সেজদা করো। আমরা দাদা দেখতে পাই? দেখতে পাই না। কেন? কে মোল্লাজিরা, দাদা এটা রিপিট হবে না, রিপিট হবে না। মোল্লাজিরা কয় বেটারা পাগল হয়েছে, আর আল্লাহ ছেড়ে পীরকে এরা সেজদা করেছে। আর আমি বলি ও মোল্লা কোথায় পেলি রে আল্লাহ, আমি বলি ও মোল্লা কোথায় পেলি রে আল্লাহ, আমি বলি ও মোল্লা আর কোথায় পেলি রে আল্লাহ, আর আল্লাহ ছাড়া সেজদা হারাম কোরআন বলেছে, কোরআন বলেছে। যে আমি এসে বুঝলাম সত্যি এখানে শুননেওয়ালা বহুত আছে। আমার মতো নগণ্যকে যে আজ আপনারা এই স্টেজে বসতে দিয়েছেন, এটাই আমার খুশনসিব। কেন Sainoor Qadri, বেশি বড় কথা বলবো না, তো আমার ইউটিউবের মধ্যে আপনারা দেখবেন Sainoor Qadri সার্চ করলে নতুন নতুন কালাম পাবেন, পুরাতন কালাম আমি গাই না। তো এইখানে যে মহল আছে, আমার চাচা গাইলেন, কিন্তু আমি এই দিক ওই দিক গাইবো না, এইখান থেকে ওইখান থেকে ওইখান থেকে এইখান থেকে জুড়ে জুড়ে গাইবো না দাদা, পয়সার জন্য। দাদা একদিন একটা কাহাবাত আছে, এক ছন্দ, যে বিরিয়ানি ভাত খাওয়াচ্ছে, গোশ মাংস খাওয়াচ্ছে, কিন্তু পরের পেয়ে একদিন খেয়ে হামেশা পায়খানা হবে, আর তার পরের দিন কি খাবো তার হুঁশ থাকবে না। এটা এমন জিনিস সব হুঁশ হারিয়ে যায়। কিন্তু আমি যে কালাম পড়বো একদম মুকাম্মাল কালাম পড়বো। কেন? যে আল্লাহ বলে দেখে সেজদা কর না মরে, কে আল্লাহ বলে দেখে সেজদা কর না মরে, পাক কোরআনের বান্দা বলে।
আল্লাহ বলে ডেকে সেজদা কর না মোরে, পাক কোরআনে বান্দা বলেছি সবারে, মসজিদ কিবা মন্দিরে থাকি না যে আমি রে, মসজিদ কিবা মন্দিরে, মসজিদও পাবে না, মন্দিরও পাবে না, গির্জাতেও পাবে না। আল্লাহ পাক কোথায় থাকে তাই লেখক লিখলেন কে আল্লাহ বলে দেখে সেজদা কর না মোরে, আর পাক কোরআনে বান্দা বলেছি সবারে, আর মসজিদ কিবা মন্দিরে আর থাকি না যে আমি রে, আর আদম জাতকে যে ধরেছে খোদা পেয়েছে, খোদা পেয়েছে। এখানে অনেক জ্ঞানী মানুষ বসে আছে। একটা লেখক লিখলেন আরিফানা, কে সেটাই জিন্দা মানুষ, হাল্লা রাখো, হাল্লা হাল্লা, কে সেটাই জিন্দা মানুষ বোবার হালে কথা যে বলে মুর্দায়, আর অচিন দেশের খবর পীরের কাছে জানা যায়।
বেশক বেশক।
কোন দেশের খবর? তাই লেখক লিখলেন। ও কে সেরেক বেদাত হারাম বলে ধর্মটাকে, সেরেক বেদাত হারাম বলে ধর্মটাকে, আর শেষ করিলে ফতোয়া দিলে লাখে খাটে। চাচা ওরা এমন ভাবে বোঝাবে এটা হারাম, ওটা বেদে, ওটা সেরেক, ওটা হারাম। আবার এখানে সেখানে বোঝাবে না, মাঠে ঘাটে যে বোঝাবে যেন এই লাইনে আসে। তাইলে ফতোয়া আঙ্কুল করিম যা থাকে কে সেরেক বেদাত হারাম বলে ধর্মটাকে, আর শেষ করিলে ফতোয়া দিয়ে মাঠে ঘাটে, আর তুই হারাম না ওই হালাল, আর রেখেছ কি তার খেয়াল।
বাবা।
তুমি হারাম, তুমি যে হারাম বলছো, তুমি কবে একটা হালাল হলে? তুমি মায়ের এক ফোঁটা পানিতে তুমি জন্ম, আমি জন্ম। তুমি হারাম আর হালাল কথা বলছো, তুমি হারাম হলে কোত্থেকে, হালালটা হলে কোত্থেকে? তাই লেখক লিখলেন কি যে সেরেক বেদাত হারাম বলে ধর্মটাকে, আর শেষ করিলে ফতুয়া দিয়ে এই মাঠে ঘাটে, আর তুমি হারাম না হালাল রেখেছ কি তার খেয়াল, আর বাপের পরিচয় কি তোমার সঠিক রয়েছে? সঠিক রয়েছে। এ ছন্দ আবার আমার মন থেকে কেন ধরো আমার অনেক জায়গায় প্রোগ্রামে যাই, বলে এইটা হারাম, সাইনুর ভাই তুমি কাওয়ালি করছো, এটা ছেড়ে তুমি অন্য কিছু কাজ করো। হারাম বলে হালাল বলে, তুমি হালাল না হারাম? তাই লেখক লিখলেন কে সেরেক বেদার হারাম বলে ধর্মটাকে, আর শেষ করিলে ফতুয়া দিয়ে মাঠে ঘাটে, আর সেরেক বেদার হারাম বলে ধর্মটাকে, শেষ করিলে ফতুয়া দিয়ে মাঠে ঘাটে, তুমি হারাম না হালাল রেখেছ কি তার খেয়াল, তুমি হারাম না হালাল রেখেছ কি তার খেয়াল, তুমি হারাম না হালাল, আর তুমি হারাম না হালাল আর রেখেছ কি তার খেয়াল, আর বাপের পরিচয় কি তোমার সঠিক রয়েছে? সঠিক রয়েছে।